হ্যালো, আসসালামু আলাইকুম। DressBon থেকে অসম্ভব সুন্দর একটা কটনের মধ্যে আনস্টিচ কালেকশন চলে আসছে। কারণ কোয়ালিটি ছাড়া যেখানে বিকল্প নাই, সেখানে আপনাকে কোয়ালিটি গ্যারান্টি দিয়ে কিন্তু প্রত্যেকটা ড্রেস কিন্তু আমরা দিচ্ছি। যেহেতু কটনের ড্রেস সারা বছরই পরার মতো ড্রেস, তার মধ্যেও কিন্তু সালোয়ারটাতেও কিন্তু এরকম চমৎকার একটা প্রিন্টেড সালোয়ার পাবেন, পিওর কটনের ড্রেস। এবং দোপাট্টাটা হচ্ছে কোটা কটন দোপাট্টার মধ্যে পাবেন। পুরো দোপাট্টাতে হচ্ছে এরকম ডিজিটাল প্রিন্ট করা পাবেন, উইথ মাল্টি কালার একটা প্রিন্টের কম্বিনেশন পাবেন। DressBon অলওয়েজ ট্রাই করে আপনাকে বেস্ট কোয়ালিটি এবং হচ্ছে কাপড়ের গ্যারান্টি, কালারের গ্যারান্টি দিয়ে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু প্রোভাইড করে। ইনশাআল্লাহ কোয়ালিটি ধরে রাখার জন্য DressBon-এর যতটুকু প্রচেষ্টা আছে সর্বোচ্চটুকু দিয়ে আপনাদেরকে কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট কিন্তু প্রোভাইড করে। আর স্পেশালি এটা ডিজাইনটা দেখেন এবং কালার কম্বিনেশনটা দেখেন, এত সুন্দর মাশাআল্লাহ। কোয়ালিটি দেখে কিন্তু আপনার ভালো লাগবে। এটা যা দেখেন অল ওভার ডিজিটাল প্রিন্ট, এটা মাল্টি কালার প্রিন্টের কম্বিনেশন পাবেন। ড্রেসের হচ্ছে লং পাবেন হচ্ছে কনফার্ম ফর্টি সিক্স লং থাকবে, আর হচ্ছে সেভেন্টি প্লাস হচ্ছে বডিটা পাবেন। অল ওভার যা দেখেন পুরো ডিজাইনটা digital print with multi colour প্রিন্টের কম্বিনেশন পাবেন। এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা, আর নিচে হচ্ছে হাতার ডিজাইনটা থাকবে। এগুলি যা দেখেন অল ওভার ডিজিটাল প্রিন্ট এবং মাল্টি কালার প্রিন্টের কালার কম্বিনেশন পাবেন। প্রাইস থাকতেছে মাত্র বারোশো টাকা। আর এটা নিচে হচ্ছে হাতার ডিজাইনটা পাবেন, এখান থেকে এটা কেটে হচ্ছে হাতার ডিজাইনটা হবে। কাপড়গুলি কি দেখেন মাশাআল্লাহ, এতটা সফট, এতটা মিহি কাপড়ের ফিনিশিংটা, এবং এটার কালারগুলি প্রত্যেকটা কালার গ্যারান্টি থাকবে এবং সুন্দর কালার কম্বিনেশন পাবেন। সালোয়ারটা হচ্ছে একদম পিওর কটনের মধ্যে পাবেন, যেটা হচ্ছে একদম আড়াই গজ থাকবে। আর পুরো সালোয়ার জুড়ে কিন্তু এরকম চমৎকার একটা ডিজিটাল প্রিন্ট থাকবে। কাপড়গুলি মাশাআল্লাহ দেখেন এতটা সফট, এতটা মোলায়েম, জাস্ট হচ্ছে পরে যে আরামটুকু পাবেন, মানে জাস্ট ইমাজিন, এটা মানে এত সুন্দর, মানে কালার কম্বিনেশন থেকে শুরু করে। আর এটা হচ্ছে দোপাট্টা, যেটা হচ্ছে কোটা কটন দোপাট্টা থাকবে, তার মধ্যে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। অল ওভার চমৎকার একটা ডিজাইন পাবেন দোপাট্টার মধ্যে, পিওর কোটা কটনের মধ্যে পাবেন। প্রাইস থাকতেছে মাত্র বারোশো টাকা, যেটা শোরুম অথবা হচ্ছে অনলাইন দু জায়গা থেকে আপনি পারচেস করতে পারেন এই অসম্ভব সুন্দর ডিজাইনটা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।